আচ্ছা ঠিক আছে, আমি তোমার তিনটা অপশন দিলাম, ঠিক আছে? প্রথম অপশন তুমি ফোন নিবা নাকি বান্ডিল নিবা, দ্বিতীয় অপশন অ্যাড নিবা নাকি বান্ডিল নিবা?
Bundle bundle.
হ্যাঁ আরে ভাই, এত কিছু দিতে ফেলাম, তারপরে তুমি বান্ডিল নেবা, কি বান্ডিল নেবা কও তো ভাইয়া? না তুমি যদি বলো ফোন লাগবে তাহলে আমি তোমার একটা ফোন গিফট করতে পারবো, আমার কাছে দুই তিনটা ফোন আছে বুঝছো ভাই।
না না না, লাগবে না, লাগবে না।
একটা একটা ফোন তোমাকে গিফট করবো ভাই, আমার কাছে দুই তিনটা ফোন আছে। তোমার অ্যাকাউন্টে তো অনেক কালেকশন, তুমি কি প্রো প্লেয়ারের বান্ডিল পরে আসো ভাই, নুব বটের বান্ডিল পরে আসতে হবে, তুমি কি বান্ডিল পরে আসো ভাই? তুমি তো প্রো প্লেয়ার, তোমার কি বান্ডিল দেবো? তুমি আমারে বরং একটা বান্ডিল গিফট করো ভাইয়া।
ভাইয়া আমি নো প্লেয়ার ভাই, সবগুলো ফ্রি ভাই, আপনি বিশ্বাস করেন।
আমি তোমার কথা বিশ্বাস করবো কিভাবে ভাই? এই যে তুমি ভাই মিথ্যে কথা বললা ভাই, এখন তুমি বট সেজে গেলা, এই বটটা যদি আগে সেজে আসতা তাহলে তো ভাই আমার কাছে তুমি ধরা খাইতে না, তুমি তো ধরা খাইছো। আমি তোমার কিক দিলাম ভাই, কিছু মনে করবে না।
ভাইয়া
আমার রিকোয়েস্ট থাকবে তোমাদের প্রতি, তোমরা যারা ডায়মন্ড কিনতে পারো না ভাই, তারাই আমাদের টিম কোড ধরে জয়েন হোক। কারণ দেখো ভাই, অনেক ভাই ব্রাদার ডায়মন্ড কিনতে পারে, তারা চাইলে কিন্তু ভাই একটা ডায়মন্ড দিয়ে মনে করো যে টপ আপ মেরে বান্ডিল স্টোর থেকে কিনে নিতে পারবে, কিন্তু অনেক ভাই ব্রাদার কিনতে পারে না। আমি শুধু তাদের হেল্প করার জন্যই মূলত লাইভ স্ট্রিমে এসেছি, তাদের বান্ডিল গিফট দেওয়ার জন্য মূলত টিম কোড দিতেছি। তোমরা যারা প্রো প্লেয়ার, যাদের অ্যাকাউন্টে huge huge diamond, huge huge collection, তোমরা বাল কি করতেছে ভাই আমার টিম কোড ধরে জানো, আমি এটা বুঝি না। আসো ভাই টিম কোড নাও, টিম কোড হচ্ছে six nine eight five six eight five, অর্থাৎ উনসত্তর পঁচাশি ছয়শো চুরাশি, যে কোনো একজন জয়েন হয়ে যাবে। হ্যালো ব্রাদার,
ভাই ফাইটুকিল ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আমি ভালো আছি। অনেক দিন ধরে চেষ্টা করেছি কিন্তু আপনার মানে টিম কোড আসার জন্য ভাই আসতে পারি নাই।
তুমি তো ভাই প্রো প্লেয়ার, তোমার অ্যাকাউন্টে অনেক কালেকশন, তোমার অ্যাকাউন্টে দুই হাজার তিন হাজার ডায়মন্ডের বান্ডিল, লাইক সিরিয়াসলি ভাই, তুমি কেন আমাদের টিম কোড ধরে জয়েন হয়েছো এটা বলো?
হ্যালো ভাই বলেন, জি বলেন।
তোমার অ্যাকাউন্টে তো অনেক কালেকশন, তুমি কি প্রো প্লেয়ারের বান্ডিল পরে আসো ভাই, নুব বটের বান্ডিল পরে আসতে হবে, তুমি কি বান্ডিল পরে আসো ভাই? তুমি তো প্রো প্লেয়ার, তোমার কি বান্ডিল দেবো? তুমি আমারে বরং একটা বান্ডিল গিফট করো ভাইয়া।
ভাইয়া আমি নো প্লেয়ার ভাই, সবগুলো ফ্রি ভাই, আপনি বিশ্বাস করেন।
আমি তোমার কথা বিশ্বাস করবো কিভাবে ভাই? এই যে তুমি ভাই মিথ্যে কথা বললা ভাই, এখন তুমি বট সেজে গেলা, এই বটটা যদি আগে সেজে আসতা তাহলে তো ভাই আমার কাছে তুমি ধরা খাইতে না, তুমি তো ধরা খাইছো। আমি তোমার কিক দিলাম ভাই, কিছু মনে করবে না।
ভাইয়া আপনি আপনাকে আপনার থেকে গিফট হওয়ার জন্য ভাই কিভাবে মিথ্যা কথা বলবো? আমি আপনার সাথে বলছিলাম না সবগুলো ফ্রি।
হ্যাঁ সব ফ্রি ফ্রি পরে এসেছো তুমি?
হ্যাঁ হ্যাঁ,
সিরিয়াসলি তুমি ফ্রি পরে এসেছো?
সবগুলাই ফ্রি। আমার এখানে এক টাকাও ডায়মন্ড টপ আপ করি নাই, যেটা সত্যি কথা বলতেছি।
আচ্ছা বুঝতে পেরেছি। তোমার বয়স কত এটা আমাকে বলো।
বয়স চোদ্দ।
চোদ্দ। তুমি চোদ্দ বয়স বয়স চোদ্দ বছর বয়সে তুমি free fire গেম খেলতেছো, তুমি ফোন কই পাইছো? ফোন কার?
মোর আম্মুর।
তোমার তো ফোনই নেই। হ্যালো,
কি বলেন?
কইতেছি তোমার তো ফোনই নেই, তাহলে এক কাজ করি, আজকে তোমাকে বান্ডিল গিফট না করে একটা ফোন গিফট করি, ফোন নিবা?
না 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 না, লাগবে না।
না তুমি যদি বলো ফোন লাগবে তাহলে আমি তোমার একটা ফোন গিফট করতে পারবো, আমার কাছে দুই তিনটা ফোন আছে বুঝছো ভাই।
না না না, লাগবে না, লাগবে না।
একটা একটা ফোন তোমাকে গিফট করবো ভাই, আমার কাছে দুই তিনটা ফোন আছে, এগুলো সবসময় পড়ে থাকে।
না না, লাগবে না, লাগবে না ভাই, আপনাকে লা- আপনার লাগবে না। আপনি আপনার আমার উইশ লিস্ট থেকে কিছু একটা দিলে দেন।
আর না দিলে তুমি চলে যাবা?
আপনার ইচ্ছা, যেহেতু আপনার লাইভ স্ট্রিম।
আমি তো তোমার কিছু কইনি, আমি তো তোমারে কিছু কইনি ভাই, আমি তো তোমারে কিছু কইনি, তুমিই তো বলতেছো ভাই দিলে দেন না দিলে চলে গেলাম, এরকম কিছু একটা বলতে গেছিলা।
না না,
আচ্ছা তোমার আমি একটা অপশন দেবো, অপশন নিবা?
জি বলেন।
কয়টা অপশন দেবো, একটা দেবো না তিনটা দেবো?
আপনার ইচ্ছা, আপনি যেহেতু আপনি দিবেন তাহলে আপনার ইচ্ছা, আমি কিভাবে বলবো?
আচ্ছা ঠিক আছে, আমি তোমার তিনটা অপশন দিলাম, ঠিক আছে। প্রথম অপশন তুমি ফোন নিবা নাকি বান্ডিল নিবা? দ্বিতীয় অপশন অ্যাড নিবা নাকি বান্ডিল নিবা?
Bundle bundle.
হ্যাঁ আরে ভাই এত কিছু দিতে গেলাম, তারপরে তুমি বান্ডিল নেবা, কি বান্ডিল নেবা কও তো ভাইয়া?
আপনি যেহেতু দিবেন আপনি দেন।
আমি কি বান্ডিল দেবো তুমি আমার সেটা বলো।
এই যে কোনো একটা দেন না, আমি বান্ডিলের নাম জানি না, বুঝছেন?
ওরে ভাই তোমার ওয়েস্ট লিস্টের বান্ডিল কি ভাই? হিপ হপ, হিপ হপ কই পাবো ভাই? Hip hop, black T shirt, white T shirt, samurai season one ভাই, এগুলা তোমার ওয়েস্ট লিস্টে দিয়ে রাখছো ভাই, এগুলা কেমনে কি করতাম ভাই তুমি আমারে কও।
এটা বেশি সুন্দর লাগে স্টোরি থেকে, সেটা দেন আজকে। আমি আমি বলবো না, আপনি দেন।
ধরো আমি তোমাকে এমন একটা বান্ডিল দিলাম, সে বান্ডিলটা তোমারও আছে, তাহলে তো হইলো না, হইলো?
এটা প্রথমের বান্ডিলটা দেন, স্টোরির প্রথমে বান্ডিল
স্টোরের প্রথম বান্ডিলটা তোমার পছন্দ?
দেন দেন।
স্টোরের প্রথমে তো মেয়ের বান্ডিল ভাই, দাঁড়াও দিনি, স্টোরের প্রথম বান্ডিলটা দেখি।
এই
স্টোরের প্রথম বান্ডিল, স্টোরের প্রথম বান্ডিল, বান্ডিলের নাম কি, নাম বলতে পারবো না?
নাম এই লাল কালার একটা বান্ডিল নাই, লাল কাপড় তারপর সাদা প্যান্ট।
বুঝছি বুঝছি বুঝছি, তোমার আমি রিকোয়েস্ট দিচ্ছি, তুমি রিকোয়েস্টটা নাও ভাইয়া।
দাঁড়ান দাঁড়ান, মোবাইল ডিস্টার্ব করে।
এই জন্য তো ভাই তোমারে বললাম তোমার মোবাইল নষ্ট, তুমি আমার কাছ থেকে একটা মোবাইল নাও, আমার কাছে ভালো ভালো মোবাইল আছে ভাই। দেখো ভাই দুই তিনটা মোবাইল আছে ভাই, দেখো দুই তিনটা মোবাইল, একটা মোবাইল নাও ভাই, তুমি একটা মোবাইল নাও, নিবা?
না আপনি বান্ডিল
রিকোয়েস্ট নিয়েছো? হুম, এরকম ভাই তোমার অ্যাকাউন্টে বান্ডিল চলে গেছে, তুমি কি বান্ডিল পেয়েছো? তুমি কি বান্ডিল পেয়েছো? ওরে ভাই বান্ডিল পাওয়ার পরও তুমি কথা কও ভাই, কথা কও। হ্যালো,
বলেন বলেন।
কইতেছি বান্ডিল কি পেয়েছো তুমি?
না আসে নাই।
আরে ভাই বান্ডিল আসে কোন জায়গায়? ইনবক্সে চেক করো, ইনবক্স চেক করো, ইনবক্স চেক করেছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বান্ডিল পেয়েছো? খুশি হয়েছো ভাই? তুমি কি এ বান্ডিল চেয়েছিলা? ভাই তোমার কথা ঝিঝিরি, তোমার কথা বোঝা যায় না, তুমি কি এ বান্ডিল চেয়েছিলা?
হ্যাঁ হ্যাঁ, এই বান্ডিল চেয়েছিলাম।
তাহলে একটু হাসো ভাই, একটু হাসতে তো পারো যে বান্ডিল পেয়েছি ভাই, অনেক খুশি।
হাসতে হাসতেছে, অনেক খুশি হয়েছে ভাই। আপনার অনেক দিন ধরে লাইভ স্ট্রিমটা দেখতেছি কিন্তু জয়েন হতে পারি না, আরেকজন জয়েন হয়ে যায় তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা, তুমি যখন আমার টিম কোড ধরে জয়েন হইলা, আমি যখন তোমার পারে একটু রাগ রাগ ভাবে কথা বলতেছিলাম, তখন তোমার কি মনে হইতেছিল? যে তুমি মনে করতেছিলা হাই রে fight to kill, fight to kill মানে দিবে না, তাই তো?
হয় নাই। না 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 না
তাহলে
না না, এটা কেমন মনে পাবো?
তাহলে কি মনে করছিলা কও, শেয়ার করো।
আমি ম- আমি যখন আপনি বলতেছেন না আপনি তো প্রো প্লেয়ার, আমাকে যখন বলতেছেন আমি আর- তখন আপনাকে সত্যি কথা বলছি না, যেগুলো ফসছি আমি সবগুলো ফ্রি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝছি বুঝছি। তাহলে ফাইট টু কিলের ভিডিও থেকে কি সবাই গিফট পাবে?
হ্যাঁ পাবে পাবে, সবাই পাবে, এটা সত্যি।
ফাইট টু কিল কি, হ্যাঁ হ্যাঁ, ফাইট টু কিল কি কখনো কারোর আইডি পাসওয়ার্ড নিয়ে গিফট করে?
এই দেখি, হ্যাঁ ফেসবুকে দেখি, বুঝছেন, মনে করেন আগে ভিডিও স্ক্রিন রেকর্ডিং করে লাইভ ছাড়ে, কিন্তু সেই টিম করে কেউ ঢুকতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সবাই সবার উদ্দেশ্যে তুমি একটা কথা বলে দাও।
সবাই টিম করে গিফট করে, কেউ কেউ আবার ইনভাইট দিয়ে গিফট করে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ব্রাদার, কথা হবে আবারও পরে। ওকে, তোমাদের বলতেছি তোমরা যারা অ্যাড হতে চাও উড়া ধুরা আমাদের স্ট্রিম তিরিশটা গ্রুপে শেয়ার করে দাও। আর যারা নেক্সট টিম কোডে জয়েন হতে চাও কমেন্টের পিন পোস্টে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, আমি এখনই টিম কোড দিব। সবাই জাস্ট টেলিগ্রামে জয়েন হয়ে জাস্ট আমাদের কমেন্টে ইয়েস লেখো। যারা যারা টেলিগ্রামে জয়েন হয়েছো, ইয়েস এর সংখ্যা যদি বেশি দেখি আমি এখনই আবার টিম কোড দিয়ে দেবো আমাদের টেলিগ্রাম গ্রুপে।